এই দিনটা দেখার জন্য অপেক্ষা করেছিল গোটা ভারতবর্ষ। বাকি দল তো বটেই, রোহিত বিরাটের হাতে বিশ্বকাপ। দুজনের হাতেই একটা করে ট্রফি দেখেছে ক্রিকেট বিশ্ব। কিন্তু পরন্ত বেলায় কি রাজার বেশে বিদায় নেবেন না দুজনে? সেই স্বপ্ন পূরণ হলো অবশেষে। জয়ী হয়েই টি টোয়েন্টি থেকে বিদায় ঘোষণা বিরাট রোহিতের। আর কোনোদিন দেশের হয়ে কুড়ি কুড়ির ম্যাচে নামবেন না দুজনে। শুধু থেকে যাবে অসংখ্য স্মৃতি, অসংখ্য স্বপ্নের মুহূর্ত। জয়ের আনন্দেও তাই বাজছে বিদায়ের মূর্ছনা। ভারতীয় ক্রিকেটে কিংবদন্তির কোনো অভাব নেই। যুগের পর যুগ কেটেছে, নায়কের আসন কখনো শূন্য থাকেনি। সারা দেশ মেতেছে বীর বন্দনায়। আবার সময়ের স্রোত বেয়ে প্রাক্তন তকমা জুড়েছে তাদের নামের আগে। সেরকমই এক যুগের সন্ধিক্ষণে ফের দাঁড়িয়ে ভারতের ক্রিকেট ভক্তরা। মনে পড়তে পারে সচিনের অবসরের মুহূর্ত। ওয়াংখেড়ে স্টেডিয়ামে সেদিন প্রত্যেকের চোখে জল, কেঁদেছিল গোটা দেশ। না, rohit sharma বা virat kohli, সে জায়গায় কেউই দাঁড়িয়ে নেই। এখনো অনেক দিন তারা মুগ্ধ করবেন ক্রিকেট বিশ্বকে, কিন্তু টি টোয়েন্টিতে আর কখনো দেখা যাবে না তাদের। পরের মেগা টুর্নামেন্ট দেশের মাটিতে, যদিও শ্রীলঙ্কাও রয়েছে আয়োজক দেশ হিসেবে। দু হাজার ছাব্বিশ সালে রোহিতের বয়স দাঁড়াবে উনচল্লিশ আর বিরাটের সাঁইত্রিশ। ফর্ম ফিটনেসের যদি কিন্তু পেরিয়েও তারা যে ফের দেশের জার্সিতে টি টোয়েন্টি বিশ্বকাপে নামবেন না, সেটা আজই পরিষ্কার হয়ে গেল। প্রথমে বিদায় জানালেন কিং কোহলি। সেই ধাক্কার কিছুক্ষণ পরেই টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা হিটম্যানের। ক্রিকেট ভক্তরা একেবারেই তৈরি ছিলেন না এটার জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপে একের পর এক দুরন্ত ইনিংস, ম্যাচ জেতানো হুঙ্কার আর দেখা যাবে না। স্মৃতির সরণি বেয়ে পিছনে চলে যাওয়া যেতে পারে দু হাজার বাইশের বিশ্বকাপে। একত্রিশ বাই চার হয়ে গিয়ে হারতে থাকা ম্যাচকে প্রায় এক প্রকার হাতে জিতিয়েছিলেন বিরাট। বিশ্বকাপের অন্যতম শ্রেষ্ঠ ইনিংস বললেও ভুল বলা হয় না। ফ্রেমে বাঁধিয়ে রাখা যায় হ্যারি স্ট্রিফের বলে ব্যাক ফুটে লং অফে ছয়ের মুহূর্ত। তার আগে দু হাজার ষোলো সাল ছিল টি টোয়েন্টিতে তার স্বপ্নের বছর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একান্ন বলে বিরাশি করে ভারতকে জয় এনে দিয়েছিলেন। মনে পড়তে পারে দু হাজার চোদ্দোর বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বিয়াল্লিশ বলে চুয়াত্তর রানের ঐতিহাসিক ইনিংস। আর এবার সেভাবে ফর্মে ছিলেন না, কিন্তু সঠিক সময় একেবারে জ্বলে উঠলেন। ফাইনালে করলেন ছিয়াত্তর রান। আর হিটম্যান রেকর্ডের পাহাড় তৈরি করা যার নিয়মিত কাজ। একেবারে গোড়া থেকেই শুরু করা যাক। দু হাজার সাতের বিশ্বকাপে চল্লিশ বলে পঞ্চাশ রান করেছিলেন প্রোটিয়াদের বিরুদ্ধে, সেই শুরু। তারপর প্রতিটা বিশ্বকাপেই একের পর এক অসাধারণ ইনিংস উপহার দিয়েছেন তিনি। দু হাজার একুশে আফগানিস্তানের সঙ্গে সাতচল্লিশ বলে করেছিলেন চুয়াত্তর রান। কে ভুলতে পারে দু হাজার দশে অস্ট্রেলিয়ার সামনে তার মরিয়া লড়াই। ছিয়াল্লিশ বলে উনআশি রান করেও ম্যাচ জেতাতে পারেননি রোহিত। আর চলতি বিশ্বকাপে যেন সব কিছুর বদলা নিলেন। সুপার এইটে সেই অস্ট্রেলিয়াকেই হারালেন। একচল্লিশ বলে বিরানব্বই রানের মহাকাব্যিক ইনিংসে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দিলেন। এ তো শুধু বিশ্বকাপের পরিসংখ্যান, সার্বিক হিসেব নিকেশ ধরলে আকাশ ছুঁয়ে ফেলবেন তারা। এর আগে দু হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলেন রোহিত, দু হাজার এগারোর বিশ্বসেরার ট্রফি উঠেছিল বিরাটের হাতে। কিন্তু দুজনে একসঙ্গে কখনোই শ্রেষ্ঠত্বের মুকুট পাননি, এবার সেটা হলো। কিন্তু বিশ্বজয়ের মাঝেও যে বিদায়ের ঋণ ঋণে সুর, দেশের হয়ে আর টি টোয়েন্টি খেলবেন না বিরাট আর রোহিত। পরের বিশ্বকাপে আর থাকবেন না দুজন, নতুনদের হাতে ব্যাট উঠবে, ভারতের জয়রথ থামবে না। কিন্তু ক্রিকেট সমর্থকদের কাছে থেকে যাবে এক রাশ স্মৃতি। হার জিতের সমীকরণ পেরিয়ে ভারতের ক্রিকেটে দুজনের চিরস্থায়ী আসন পাতা।